সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক তাআলার, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, আবার মৃত্যু দিবেন এবং পুনরুত্থান ঘটাবেন। মৃত্যু এমন এক বস্তু, প্রত্যেকটি মানুষের জীবনের অবিচ্ছেদ্য সত্য। এই মৃত্যু থেকে কেউ রেহাই পায়নি আর পাবেও না। রাজা, মহারাজা, নবী, রসুল, ছোট বড়, ধনী গরিব, সবাই এর মুখামুখি হয়েছে এবং হয়ে থাকবে। আমরাও একদিন এই মৃত্যুর মুখামুখি হব। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ম্যান is mortal, মানুষ মরণশীল, এই কথা আমাদের অন্তরে লাগে না, এটা মস্তিষ্কে লাগে। আর যখনই আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণ যার ভিতরে আত্মা আছে, প্রাণ আছে, সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একটা বাস্তব অভিজ্ঞতা আমাদেরকে আল্লাহ অভিজ্ঞতার ধারণা দিয়েছেন, যেটা অন্তরে লাগে। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই, যেখানেই থাকো না কেন, গভীর মাটির ভিতরে, পানির ভিতরে বা পাথরের ভিতরে আপনি থাকেন না কেন, সেখানেও মৃত্যু পৌঁছে যাবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি যদি তোমরা শক্তিশালী দুর্গের মধ্যে অবস্থান করো, তথাপি মৃত্যু ওখানেই যাবে। মৃত্যুর থেকে পলায়ন করার সুযোগ কারো হাতে নেই। মৃত্যু আসবে, আমরা বিশ্বাস করি মৃত্যু আসবে, মৃত্যু হবে, কিন্তু মনে রাখি না। মৃত্যু মনে রাখলে কি হবে? মৃত্যু যদি আমরা স্মরণ রাখি, মনে রাখি যে আমার আমার মরতে হবে, তাহলে যে ব্যক্তি মৃত্যু স্মরণ রাখবে, মৃত্যুকে সবসময় স্মরণ রাখবে, সে কোনোদিন গুনার কাজ করবে না, সে কোনোদিন আল্লাহর অবাধ্যতা করবে না, সে কোনোদিন খারাপ কাজের দিকে যাবে না। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত, যে তোমরা সেই জিনিসটাকে বেশি বেশি স্মরণ রাখো, বেশি বেশি মনে রাখো, যেটা আনন্দকে ধ্বংস করে দেয়, আর সেটা হলো মৃত্যু, আল মাউত। মৃত্যু যত স্মরণ রাখা যাবে ততই মানুষ সঠিক পথে যাবে, ততই মানুষ গুনার থেকে বেঁচে থাকতে পারবে। মৃত্যু আখিরাতের জীবন সহজ করে দেয়, মৃত্যু ইবাদত করতে সহজ করে দেয়। মৃত্যু মনে রাখলে নিজের ঈমান তাজা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মৃত্যু হওয়ার পরেই আমাদের কবরের জিন্দিগি, আলামী বারজাখ। মৃত্যু হওয়া মানে আমার আমাদের জিন্দিগি শেষ না, মৃত্যু হওয়া মানে আমাদের আসল জিন্দিগির যাত্রা শুরু হলো। কারণ এটা তো ক্ষণস্থায়ী জিন্দিগি, ক্ষণস্থায়ী একটা জায়গা। আখিরাতের তুলনায়, আখিরাতের জিন্দিগির তুলনায় এই জিন্দিগি কিছুই না, হিসাবেও আসে না।
এক দুই তিন বছর, দশ বছর, পাঁচ বছর, একশো বছর, এটা আখিরাতের জিন্দিগি যত হবে তার তুলনায় এই জিন্দিগির কোনো হিসাবই হয় না। আখিরাতের জিন্দিগি হলো অনন্তকালের জিন্দিগি, লা মেহদুদ জিন্দিগি, যার কোনো সীমা নেই। আরম্ভ নিয়ে আছে, সীমা নেই। তো মৃত্যু হওয়ার সাথে সাথে আমাদের ক্ষণস্থায়ী জিন্দিগি শেষ হয়ে গেল, আমাদের আসল জিন্দিগি আখিরাতের জিন্দিগি শুরু হয়ে গেল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখিরাতের জিন্দিগির প্রথম ধাপ হলো কবর। ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা। আখিরাত কবর হলো আখিরাতের যত ধাপ আছে তার থেকে প্রথম ধাপ। এই হাদিসের মধ্যে নবীজি আরো বলেছেন যে যে কোনো ব্যক্তি এই কবরের ধাপটা যদি সহজেই পার করতে পারে, সহজেই পাশ হয়ে যায়, তাহলে তার পরের ধাপগুলি তার জন্য সহজ হবে। আর যদি কেউ এই কবরে ব্যর্থ হয়ে যায় তাহলে পরের ধাপগুলি তার জন্য কঠিন হয়ে যাবে। সেজন্য এই কবরের প্রস্তুতি, আখিরাতের প্রস্তুতি করার জন্য আল্লাহ আমাদেরকে এই সময়টা দিয়েছেন। এই সময়টা মনমানি করার জন্য নয়, খায়েশের উপরে আমল করার জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের উপরে আমল করার জন্য। নবীজি সাল্লাল্লাহু